Hello everyone, আমরা গেছিলাম লেন্স গার্ডে, তোমরা এর আগের ভিডিওতে দেখেছো। দেন আমরা কিন্তু এই লেন্স কার্ট থেকেই সোজা মেলায় চলে যাব। আর এখানে মেলায় এসে কিন্তু লাকির বায়না শুরু হয়ে গেছে। লাকি কিন্তু এক পাও হাঁটতে চাইছে না, ওর পাপার কোলে কিন্তু উঠে গেছে আর বলছে কোলে কোলে করে নিয়ে যেতে হবে। আমি বললাম তুই অনেকটা বড় হয়ে গেছিস, এখনও কোলে কেন? আর এই পাপড়িগুলো দেখতে খুব সুন্দর লাগে, আর ওকে কি বলে আমি জানি না। দেন এই কুকুরের ছানাগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল, কিন্তু ওটা আমার কাছে আছে একটা, আমি দীঘার থেকে কিনেছিলাম। দেন এই কাকিমার সাথে দেখা হয়েছে, তাই আমি বললাম যে কী কী কিনেছো, তাই বলছো একটা মাথা চুলকানো, পিঠ চুলকানো আর ওই যে সব সংসারের জিনিসপত্র লাগে ওইগুলো কিনেছি। দেন লাকি বলল যে আমি লস্যি খাবো, তো এখানে চলে গেলাম লস্যি নিতে। তারপর কিন্তু ইজাজদা চলে এলো। ইজাজদা বলছে যে ট্রেনে চড়ার জন্য লাকিকে, তা লাকি বলছে না আমি লস্যি খেয়েছি, লস্যি খেয়ে যদি ট্রেনে চড়ি নির্ঘাত বমি করব, তা আমি যাব না, ওই বলে গেল না। তারপরে এখানে দেখি যে জিনিসটাই নেবে না কেন এই দোকানে ভ্যারাইটি জিনিস আছে, আর এর যা নেবে 10 টাকা, কিন্তু এর কোয়ালিটি খুবই পাতি, 10 টাকায় আর কি দেবে। তো সেগুলোই আমি দেখছিলাম। দেন এখানে ফুচকা খাবো বলে ওয়েট করছিলাম, কিন্তু আলুটা শেষ হয়ে গেছে। মানে যখনই খেতে যাই তখনই কিছু না কিছু একটা হয়ই, কিছুই মানে শেষ হয়ে যাবেই, আমাদেরকে ওয়েট করতে হবেই। তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরে আলুটা রেডি হওয়ার পরে আমরা কিন্তু ফুচকা খেতে শুরু করলাম। তারপর ফুচকা কেমন হয়েছে সেটাকে তোমাদেরকে জানাচ্ছি, আমি খেয়ে নিই তারপরে জানাচ্ছি। খেতে কিন্তু খুবই মজা ছিল। আর মানে মেলাঘাটে এত ভালো ফুচকা করে এরকম দেখিনি, মানে মেলায় খুবই পাতি ফুচকা করে, খুব একটা ভালো করে না, কিন্তু এই দাদাটা খুব ভালো করেছিল। তারপর লাকিকে দিলাম, লাকিও কিন্তু খেয়েছে, ও একটাই খেয়েছে, যেহেতু এর আগে লস্যি খেয়েছিল, ওর পেট অলরেডি ভরে গেছে। তারপরে লাকির পাপাও খাচ্ছিল, লাকির পাপা কিন্তু কোনো দিন খেতে চায় না, তো আজকে খেয়েছে অনেকটাই ফুচকা। তারপরে এই দোকানে গিয়ে লাকি বায়না করছে আমি একটা সাপ নেব, সাপ কিনে দাও। আর ওর কাকা ওকে ভয় দেখাচ্ছিল, তারপরে কাকাই হাতে নিয়ে ওর কাম্মাকে ভয় দেখাচ্ছিল। দেন ওই সাপটা নিলাম না, এই জন্য দেখে ঘ্যান্না ঘ্যান্না লাগছিল। আর লাকির পাপা একদমই সহ্য করতে পারে না। দেন আমরা চলে গেলাম অক্সিডাইসের জুয়েলারির দোকানে। এখানে ভ্যারাইটিস অক্সিডাইসের জুয়েলারি আছে, খুব সুন্দর সুন্দর চোকার, বড় বড় ইয়াররিংস, রিং, অনেক ধরনের সুন্দর সুন্দর জিনিস আছে। আর আমার দেখে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছে সবগুলোই কিনে নিই, কিন্তু রেঞ্জটা অনেকটাই হাই, ওই জন্য নিলাম না।
লাকি অনেক পাপড়ি চাট খেয়েছে,
আর এখানে যে এত গরম, এত পচা গরম, পুরো আলু সিদ্ধ হয়ে গেছি আমি। দেন আমরা বেরিয়ে ফাঁকার দিকে চলে এলাম। আর ফাঁকার দিকে কিন্তু এই কাপ প্লেটের দোকানটা ছিল, এখান থেকে ভাবছিলাম একটা গ্লাস নেব। তারপরে এই বোলটা দেখে আমার খুব ভালো লাগলো, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর কাকুকে বললাম যে গ্লাস বার করতে। আর রুমানা কিন্তু এখানে নিচ্ছিল লবণদানি, লবণ রাখার জন্য। আমিও বললাম যে লবণদানি আমরা দুটো নিয়ে একটু কম নাও, কিন্তু কাকুর তো একই রেট, মানে কোনো দামই কম করবে না। আর এই গ্লাসগুলো 6টা গ্লাস 260 টাকা না 50 টাকা বলছিল, একই দাম। তারপরে পাশের বাড়ির কাকিমার সাথে দেখা হলো, আর ওরা বলছে কি কিনছিস, আমি বললাম গ্লাস কিনছিলাম, দেখছিলাম। দেন আমরা ওখান থেকে চলে এসে একটা ব্যাগ নিয়ে নিলাম। এই ব্যাগটা হাতে যে ব্যাগটা ছিল ওই ব্যাগটা নিয়ে নিলাম, মানে কোথাও যেতে গেলে একটা দুটো জামা কাপড় এই রাখার জন্য বেস্ট একটা ব্যাগ নিলাম। তারপরে দেখো ঝড় শুরু হয়ে গেছে, আর বেলুনগুলো কি সুন্দর হচ্ছে, দেখে তো খুবই ভালো লাগছে। আর ওখানে একটা সুন্দর গাছ ছিল, তার গাছের উপরে একটু আলো পড়ছে আর গান হচ্ছে, খুব সুন্দর একটা ওয়েদার লাগছে, খুব ভালো লাগছিল দেখতে। দেন আমরা আইসক্রিম খেলাম, আইসক্রিম খাওয়ার পরে কিন্তু আমরা বাড়ি চলে আসবো, ওই জন্য এখানে আইসক্রিমটা খেয়ে তারপর চলে আসবো বলে ওয়েট করছিলাম। তারপরে দেখো লাকি আমার হাত ধরে টেনে নিয়ে গিয়ে এই খেলনাটা কিনে নিল, জানি না এই খেলনাটাকে কি বলে, ওটাই কিনলো। তারপরে কিন্তু বাড়ির রাস্তায় রওনা দিলাম। আর অ্যাট লাস্ট আমরা বাড়ি চলে এলাম, খুব কষ্ট হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।